আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাসে যারা আমাদের এই চ্যানেলে ভিডিওটি দেখেন সবাইকে আন্তরিক মোবারকবাদ দিয়ে শুরু করছি আজকের একটা ভিডিও। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গাজীপুর জুলারপাড় বাজারের কাছে। এখানে হচ্ছে জায়গার ভ্যালু খুব বেশি। এখানে যদি জুলার হাট না দিয়ে এর ফ্যাক্টরির হাট বলা হতো তাহলে আমি অনেক খুশি হতাম, কারণ এই জায়গাগুলো অনেক বড় প্রশস্ত রাস্তা, আশেপাশে এই ডানে বামে 1 কিলোর মধ্যে মিনিমাম 10, 15, 20টা বড় বড় ফ্যাক্টরি হবে আছে। এখানে কিন্তু দেখেন এই ডিভাইডেড করা, কিন্তু আসা যাওয়ার জন্য দুইটা রাস্তা, অর্থাৎ এখানে হিসাব করলে 8 8 16 ফিট বা 18 ফিট রাস্তা এখানে আছে। এই 18 ফিট রাস্তা থেকে আমরা কিন্তু একটা রাস্তায় ঢুকে যাব। এখানে এই রাস্তা থেকে একটি বাড়ি দেখাবো, চমৎকার বাড়ি। হ্যাঁ, এই বাড়িটা আমার দেখা পর্যন্ত অবধি আমাদের সাথে থাকুন। এখানে কিন্তু রাস্তা প্রায় 14 ফিটের মতো, অর্থাৎ প্রায় 20 ফিট বা 30 ফিট রাস্তা থেকে একটা 14 ফিটের রাস্তা আমরা চলে যাচ্ছি জায়গায়। যে আমরা বড় রাস্তা থেকে কিন্তু এই শাখা রাস্তায় ঢুকলাম, এটা 14 ফিটের রাস্তা। অনেক ভালো মানুষের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে। উনি বলতেছেন আপনি ভিডিও ধারণ করবেন, আপনি লাঞ্চ করে যান। আমরা কিন্তু এই রাস্তা দিয়ে এই যে সুন্দর গেট, পরিপাটি চমৎকার একটি বিল্ডিং জায়গা, একদম পুরো নিরঙ্কুশ জায়গা, কিন্তু বাউন্ডারি করা এবং ভিতরের অংশ কিন্তু আমরা এখন দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর, অনেক গুছালু একটি বাড়ি, নিরঙ্কুশ 14 কাঠা জায়গার মধ্যে একটা বাগান বাড়ি, খামার বাড়ি যাই বলেন। আমরা এখন ভিতরে যাব, প্রবেশ করব। আমরা কথা বলতে বলতে ভিতরে চলে আসছি। ভিতরে আসলেই আমার চোখে যেটা পড়ছে সেটা হচ্ছে এই যে মুরগির বাচ্চা, মুরগি রাখার জায়গা। এখানে উনি রিটায়ার্ড পারসন, কিন্তু উনি খুব শখ করে বাড়িটা করছেন, বাগান বাড়ি যেটা বলে, 12 মাস বলবেন, 12 মাস, অর্থাৎ ওনার বাগানে যে ফল ফুলের গাছ আছে ম্যাক্সিমাম 12 মাসই ফলের গাছ। এই যে বাউন্ডারি করছে, এই বাউন্ডারিটা কিন্তু 10 ফিট, মানে আপনার 10 ইঞ্চি গাঁথনি দিয়ে করা, অর্থাৎ বড় গাঁথনি করে করা, পুরো জায়গাটা নিরঙ্কুশ বাউন্ডারি করা। আপনি আসেন, এখানে প্রথমেই হচ্ছে যে দেখালাম মুরগি, এটা ফার্ম, এখানে কিন্তু একটা গরুর ফার্ম। এই যে গরুর ফার্মটা আপনি ঢুকলাম, এখানে 2 1 2 3 4 5 6 7 8 9 10 11, এখানে প্রায় 15-20টা গরু পালা যাবে ভাই। এটা হচ্ছে গরুর ফার্ম, একদম আপনার ফ্যান ট্যান কিন্তু ফিট করা আছে, ঠিক আছে। লাইটার একটা দুইটা তিনটা কিন্তু ফ্যান আছে। এখানে ঘাস কাটার জন্য যা যা লাগে দেখেন, এখানে কবুতর, শখের কবুতর, এই ঘাস কাটার যন্ত্র, এই দেখেন সব কিন্তু এখানে রেডি। আপনি আসবেন একদম এখান থেকে নিরঙ্কুশ। এখানে কিন্তু মজার বিষয় হচ্ছে এই যে খুব বড় জাতের কবুতর কিন্তু উনি পালতেছেন। এখানে এই যে মুরগির বাচ্চা, এই যে মুরগির বাচ্চা দিয়েছে দেখেন মুরগি, এখানে খড়কুটো আছে। এই যে পুরো একটা ফার্ম, অর্থাৎ বাগান বাড়ি যাকে বলে। ওই পাশে আমরা দেখাবো, ওখানে কিন্তু উনি এই ইর মতো করছে, একটা পুকুরের মতো আছে, এখানে কিন্তু যে হাঁস পালতেছেন উনি। এই পাশে যদি আসেন তাহলে দেখবেন এই পাশেও কিন্তু উনি ভালো জাতের মুরগি করছে। এখানে মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু বায়োগ্যাস আছে, বায়োগ্যাস সিস্টেম করা। অর্থাৎ এইটু পেছনে যাওয়ার সময় দেখি এখানে গরু লালন করবেন, পালন করবেন, এই দিক থেকে এই গোবর চলে আসবে, এই দিক থেকে গোবর চলে আসে, এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে যাওয়ার পরে এখানে প্রসেস হয়ে এই যে একটা লাইন থেকে গ্যাস পাস হবে। এই দিক দিয়ে কিন্তু এই যে এটা গ্যাসের লাইন, বায়োগ্যাস আছে। এখানে মৌসুমি ফল, 12 মাসি ফল। এখানে একটা শেড দেখাইলাম, পাশে কিন্তু আরেকটা শেড দেখাইলাম। এখানে মুরগি টুরগি পালার জন্য জায়গা। আর আপনি কি করবেন, মুরগি পালবেন না হাঁস পালবেন না ঘোড়া পালবেন, সেটা আপনার বিষয়। খুব সুন্দর জায়গা, একদম নতুন কিন্তু স্ট্রংলি উনি করছে। আমি যদি উপরে উঠি ঝুলি, একদম খুব ভালো, সেই অসম্ভব অস্থির জায়গা ভাই, আমার ভালো লাগতেছে। যদি কারো এরকম 14 কাঠার একটা জায়গা নিতে চান, বাগান বাড়ি করতে চান, 12 মাস ফল খেতে চান, 12 মাস গরুর দুধ খেতে চান, হ্যাঁ, আর হচ্ছে আপনার কোনো শখ থাকে বাড়ি ঘরের একটা একটু জলাশয়ের, হাঁস পালবেন, গরু পালবেন, মুরগি পালবেন, কবুতর পালবেন, তাহলে এটা হচ্ছে আপনার জন্য উত্তম। এখানে আপনার শীতের দিনে গিজার পাবেন। আসেন ভাই, এই দেখেন গিজার আছে, এখানে গিজার আছে, উপরে ঠান্ডা পানি, নিচে গরম পানি। আপনি কি চান, ঠান্ডা না গরম? আসেন এখানে যদি আমরা আসি এদিক দিয়া, এই দেখেন চমৎকার এই যে ধরে আছে। আমি বলছি 12 মাস যদি ফল খেতে চান তাহলে এটা হচ্ছে আপনার জন্য উত্তম একটি জায়গা। এই দেখেন নিচে আম পড়ে আছে ভাই, খাওয়ার লোক নেই। এই দেখেন আম পড়ে আছে, এটা হচ্ছে 12 মাস আম হয়, এই গাছে আম হয়। এই যে দেখেন কাঁচা আম, এই যে কাঁচা আম হয়ে আছে এখানে।
এখন তো আমের মৌসুম না, তারপরে আম।
আমের কিন্তু সিজন শেষ, আর আপনারা জানেন। দেখেন থুকায় থুকায় আম। হ্যাঁ, এই যে 12 মাস আম। আপনি কি জাম্বুরা খাবেন এখন? আসেন আমি আপনাকে জাম্বুরা দেখাই। এই যে ভাই জাম্বুরা, এই যে জাম্বুরা, কি খাবেন? আমি বলছি না আপনাকে, আপনি 12 মাস ফল পাবেন ভাই। এই যে দেখেন কত সুন্দর, মানে এই গাছটা এত আম কিভাবে হয়, 12 মাসের সিজন এত আম হয়। এই ডালে ডালে খালি আম আর আম। এই যে কত সুন্দর আম। হ্যাঁ, যাই হোক, এই যে আম, এই যে এই লটকন, এটা লটকন গাছ। আর যদি একটা পাকা পেঁপে খেতে চান, এ দেন পেঁপে পেকে আছে ভাই, পাকা পেঁপে। এই যে পেঁপে। এইখান থেকে কিন্তু আবার ওই দেখেন হাঁস খেলা করতেছে। এই জায়গাটা কিন্তু জলাশয়। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও বলবো।
24 লক্ষ টাকা খরচ করে বাউন্ডারি করছে, 10 ইঞ্চি আরসি।
দেখেন এই যে এখানে আম গাছ, এখানে কিন্তু জামরুল গাছ, এখানে হচ্ছে পেয়ারা গাছ, তারপরে হচ্ছে খেজুর গাছ, আম গাছ। উনি কিন্তু কোনো কিছুই কমতি রাখে না। এই 12 মাসই মানে বড়ই, এখন বড়ইয়ের সিজন না, কিন্তু দেখেন গাছটাই কিন্তু বড়ইয়ে ভরপুর।
একদম বড়য়ে ভরপুর। এই যে বড়ই, আমরা একটা বড়ই ছিঁড়লাম, আল্লাহ জানে পরে অনুমতি নিব না। এই যে বড়ই ভাই, সেই চপচপ কিন্তু আগের ভিডিওর মতো, খুবই মজার বড়ই, কিন্তু এখন পরিপক্ক হয় নাই। ও বাবা রে ভাই, বড়ই তো পাকাও আছে ওইদিকে, ওই যে প্রায় পেকে গেছে এরকম বড়ই। যাই হোক, এটা 12 মাসি বড়ইয়ের চারা। এখানে দেখেন বড় সুন্দর বাউন্ডারি করা। আসেন হাসিবুল ভাই, এই দেখেন আমি হচ্ছে 5.5 ফিট, বাউন্ডারি হচ্ছে 10 ফিট। এত উঁচু বাউন্ডারি করা ভাই, এখানে 10 ইঞ্চি করে বাউন্ডারি করা, উপরে 5 ইঞ্চি, সরি 10 ইঞ্চি গাঁথনি। এই পুরো জায়গাটা কিন্তু বাউন্ডারি করা। উনি ভালো জাতের কলা লাগাইছেন, ওই যে কলা আসতেছে, এই যে মুরগি, দেশি মুরগি দৌড়াদৌড়ি করতেছে। অর্থাৎ একজন শৌখিন খামারি বাড়ি। হ্যাঁ, উনি নিজে এখানে থাকেন, উনি রিটায়ার্ড পারসন। এখানে জায়গা কোথায় পাইছেন এত মজা পেয়ারা। এই এখানে কিন্তু ভাই 14 কাঠা জায়গা, এর মধ্যে 12 মাসি ফলের চারা, ফুল তারপর এখানে কিন্তু মাছ চাষ করছে উনি, এখানে কিন্তু হাঁস আছে। পুরো 14 কাঠা জুড়েই কিন্তু ফল ফকরা, মাছ, তারপরে হচ্ছে ফল, তারপরে হচ্ছে সবজি, হ্যাঁ সব কিছু কিন্তু আপনারা পাবেন। খুব চমৎকার, আমার খুব ভালো লেগেছে। যাদের এরকম একটা বাগান বাড়ির শখ, নিরঙ্কুশ পুরো জায়গাটা কিন্তু বাউন্ডারি করা, হ্যাঁ, এবং মেইন রাস্তার সাথে, মেইন রাস্তা কতটুকু আমি কিন্তু দেখাবো মেইন রাস্তা থেকে। এই জায়গাটা খুব ভালো লাগার মতো বিষয়। আমরা কিন্তু সরাসরি কিন্তু এই আঙ্কেলের সাথে কথা বলবো। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর পেয়ারা দেখেন, আল্লাহ তাআলার নিয়ামতে ভরপুর এই বাড়িটা। উনি রিটায়ার্ড পারসন, উনি হচ্ছে ফোর্সে ছিলেন। আমরা সরাসরি এখন কথা বলবো। বাড়ির আঙ্গিনাটা আবার একটু আশরাফুল ভাই দেখান, যে এখানে কিন্তু বসত বাড়ি আছে, এই পাশে পুরা বাউন্ডারি করা, এখানে একটু একটু পুকুরের মতো আছে, বাম পাশ দিয়ে এই পাশ থেকে সব ফলের গাছ আছে, টক ফল, মিষ্টি ফল, হ্যাঁ, আম, জামরুল, তারপরে লিচু, পেয়ারা, সব গাছ কিন্তু এখানে আপনারা পাবেন। আমরা কিন্তু এখন কথা বলবো ওই জায়গার মালিকের সাথে। উনি এই জায়গাটা 13 লক্ষ করে পার কাঠা চাচ্ছেন, 14 কাঠা জায়গা। আপনি কথা বলবেন, যদি দামাদামি করার কম নিতে পারেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই দেখেন ছোট্ট একটা গাছের মধ্যে কিভাবে কিন্তু কি হয়ে আসছে এটা আমরা এই দেখ, এটা ফল, এটা ফল, আর এদিকে একদম ঝাপড়া করা ফুল, মানে ফুল আসবে ফল আসবে। এটা আবার ছোট, এইদিকে আবার মেচুইট, মানে একটি অস্থির একটা আল্লাহ তাআলা সৃষ্টি, মানে ফুল হইতেছে ফল হইতেছে একের পর এক, মানে 12 মাসে আপনি কিন্তু ফল খাবেন। উনি আবারও বলছি খুব শৌখিন টাইপের মানুষ। এই যে গাছ ভর্তি আম আবারও আমার চোখে পড়লো এই গাছটা, তারপরে ডালিম খুব সুন্দর।
এখানে কিন্তু ওই যে জাম গাছ, হ্যাঁ আম গাছ, হ্যাঁ আসেন আমরা দেখি যে পুকুর পাড়ে আমরা সরাসরি আঙ্কেলের সাথে। এখানে কিন্তু থাকার জন্য খুব সুন্দর একটা বাড়ি আছে, অর্থাৎ টিন দিয়ে করা, দুই রুম বিশিষ্ট এখানে ঘর আছে, অ্যাটাচ বাথরুম আছে, এখানে কিচেন আছে।
ভিতরে বাথরুম সব কিছু,
আমরা আসেন একটু কথা, ওই যে কিচেন আছে। হ্যাঁ, আঙ্কেল এখানে বসবাস করছেন, উনি শৌখিন টাইপের লোক, ওনার পুরো ফ্যামিলি গুলশানে থাকেন, কিন্তু উনি প্রাকৃতিক প্রেমী, প্রকৃতি প্রেমী, উনি একটু শৌখিন টাইপের লোক, তাই এখানে এসে নিজে বসবাস করছেন এবং এই আঙ্গিনাটা পরিচর্যা করছেন। এখানে ফার্ম আছে, গরুর ফার্ম, বায়োগ্যাস, তারপরে হচ্ছে আপনার মাছ আছে, মাছ চাষ আছে, হাঁস আছে, মুরগি আছে, দেশি মুরগি, গরম পানির গিজার আছে, ঠান্ডা পানির জন্য সাবমার্সিবল আছে।
হাঁস আছে, মুরগি আছে।
আসেন এবার আমার ভাইয়ের সাথে পরিচয় করে দিই, উনিও আছে সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার খুব প্রশংসা যে উনি খুব ভালো আছেন বলতেছেন।
জি জি,
উনি চেহারা দেখলেও বোঝা যায় ভালো মানুষ, আল্লাহ তাআলার নবীর সুরত আছে ওনার মধ্যে।
ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো রাখছেন।
ভাই আপনি বাড়িটা বিক্রি করে দিবেন কেন?
ও বিক্রি করব, আমি খুব আশা করে আসছিলাম এখানে, তো আমার ছেলেপেলেরা সবাই চাকরি করে, এখন তো হেরা এখানে সময় দিতে পারে না, আর আমি বয়স হয়ে গেছে গা, এখন একা আর এখানে থাকতে আমার ইচ্ছা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ফুলাফানে আমার তো ইয়ে করছে, ওই যে এসি টেসি লাগাইছে নিচতলার মধ্যে, যে আব্বা আপনি চলে আসেন।
যাক, ওনার হচ্ছে ছেলেরা আলহামদুলিল্লাহ, ডিটেলস না বলি, অনেক বড় র্যাঙ্কে চাকরি করেন, হ্যাঁ ব্যাংকার। যাই হোক, উনি হচ্ছে এখানে থাকেন এই গ্রাম্য পরিবেশে, গোবর পরিষ্কার করবেন কিংবা ছাগলের পিছে দৌড়াবেন, মাছের পিছে দৌড়াবেন, পানি টানি দিবেন, সেচ করবেন, এই যে ঝামেলাগুলো ওনারা চাচ্ছেন না ওনার বাবাকে এই শেষ বয়সে এই কষ্টগুলো দিতে, কিন্তু উনি খুব শৌখিন, তাই নিজে ইচ্ছা করে এগুলো করে। উনি এসিতে বসবাস করেন, বাচ্চাদের সাথে থাকবেন, গুলশানে থাকবেন, খুব শখ করে করছিলেন, শখ মিটে গেছে, এখন জায়গাটা বিক্রি করে দিবেন। খুব নিরঙ্কুশ জায়গা কিন্তু, একদম 14 কাঠা জায়গা। দামটা যদি বলে দিতেন।
জি, আমি 13 লাখ টাকা কাটা চাচ্ছি।
আচ্ছা যাক, ভাইকে 13 লক্ষ টাকা করে কাঠা চাচ্ছে, যদি কেউ বসে একটু আবদার করে আপনি কি কিছু কমাবেন?
আচ্ছা, এটা হয়তো আলোচনা সাপেক্ষে আমরা বিবেচনা করব।
আলোচনা। ধন্যবাদ, অনেক ভালো লাগছে। আমরা কিন্তু সবসময় বলি ক্রেতা বিক্রেতাকে এক করে দেওয়ার মিডিয়াই হচ্ছে, হ্যাঁ, জমি বিক্রয় গাজীপুর সিটি। আমরা কিন্তু এইটা উনি ব্যস্ত থাকেন, ওনার নাম্বারটা দিব না, আমরা হচ্ছে এই ভাইয়ের নাম্বারটা দিব, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি একই এলাকার লোক, প্রতিবেশী, একই সাথে বাড়ি।
একখানে বাড়ি।
নাম্বারটা বলেন।
01734447518।
এই নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, উনি নিয়ে আসবেন। হ্যাঁ, যেহেতু উনি এইটা নিয়ে কাজ করেন, সরাসরি উনি ভাইয়ের বাড়িতে নিয়ে আসবেন, নিয়ে এসে কথা বলবেন, সরাসরি বসে এই আঙ্গিনায় বসে কথা বলবেন, দাম করে নেবেন, যতটুকু কমিয়ে নেওয়া যায় আপনি কম করে নেবেন। কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগছে উনি 12 মাসই ফল করেছেন, 12 মাস ফল খেতে পারবেন, মাছ খেতে পারবেন, দেশি মুরগি, দেশি হাঁস খেতে পারবেন। হ্যাঁ, আর হচ্ছে রাস্তা থেকে কিন্তু কাছে, এখান থেকে 10-15 টাকা দিলে কিন্তু হ্যাঁ 20-30টা গরু পালতে পারবেন, কবুতর পালতে পারবেন, সব মিলে একদম নিরঙ্কুশ বাউন্ডারি করা জায়গাটুকু আপনারা নিতে পারবেন সরাসরি মালিক পক্ষ থেকে।
গরু গরু অন্তত 20-30টা গরু পালা যাবে। 12 ফিট বাউন্ডারি, 12 ফিট বাউন্ডারি, নিচে 4 ফিট।
12 ফিট উঁচু করে বাউন্ডারি করা আছে। হ্যাঁ, তো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আজকে জন্য আমরা এখানে সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। এই নিরঙ্কুশ জায়গাটুকু আপনার হতে পারে খুব সুন্দর একটি স্বপ্নের ঠিকানা। সেই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।